হ্যালো দর্শক ভাইরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা সোনার ঝুড়ি কাঠের বক্স খাট দেখাবো, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো। আর টেনে টেনে দেখলে তুমি যেগুলো ভাইটাল কাজ সেইগুলো হয়তো তুমি মিস করে যাবে। দেখো বন্ধু, আমরা প্রথমে এটাকে পোটিং করে নিচ্ছি, দেখছো? এটাকে আমরা প্রথমে পোটিং করে নিচ্ছি। এইটা হচ্ছে সোনার ঝুড়ি খাট, সোনার ঝুড়ি কাঠের খাট। প্রথমে এটা আমরা পোটিং করে নিচ্ছি। দেখো পোটিংয়ের সঙ্গে কি কি দিয়েছি বলো তো? পোটিংয়ের সঙ্গে মোম, রোজন আর ফ্রেঞ্চক পাউডার। দেখো পোটিংটা আমরা করে নিচ্ছি, পোটিংটা লাগানো হয়ে গেল। এবারে কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে এবার মেজে দেবো। দেখবে ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না ভাইরাল কাজগুলো। আর এই ভিডিওটা দেখলে তোমার যাবতীয় মানে অভিজ্ঞতা প্রচুর বেড়ে যাবে, তোমার জীবনে যাবতীয় যা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা অনেক বেড়ে যাবে। দেখো বন্ধু, দেখো আমরা পটিংটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে এটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সিরিজ কাগজ দিয়ে মেজে দেবো। দেখো বন্ধু, আমরা প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি স্টেপ বাই স্টেপ তুমি বুঝতে পারবে না। সেই জন্য বন্ধুরা তুমি কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো বুঝতে পারবে না। এই দেখো আমরা সিরিজ কাগজ দিয়ে মেজে দিচ্ছি, 220 পেপার দিয়ে মেজে দিচ্ছি। মেজে দেওয়ার পরে এবার আমরা গালা খাওয়াবো। এটাকে আমরা মেজে নিচ্ছি যাতে মোমের দাগগুলো না থাকে, সেই জন্য আমরা এটাকে মেজে মসৃণ করে নিচ্ছি। মসৃণ করার পরে এবার আমরা গালা মারবো। দেখো বন্ধু, দেখছো আমরা মেজে নিচ্ছি ভালো করে, যদি কোনো জায়গায় পটিং ফটিং লেগে থাকে সেই জন্য ভালো করে মেজে দিচ্ছি। আর ভালো করে মেজে দিলে পটিং ফটিং লেগে থাকবে না, পালিশটা ভালো হবে। দেখো এবার আমরা গালা ঢালবো। দেখো আমরা 5 লিটার গালা নিয়েছি, 5 লিটার স্পিরিট নিয়েছি আর 600 গালা নিয়েছি। 5 লিটার স্পিরিট নিয়েছি আর 600 গালা নিয়েছি। তার সঙ্গে এদিকে একটু কামধনু দিয়ে দিচ্ছি, একটু কামধনু রং যাতে কালারটা ভালো ধরে। আর একটু মেহগনি দিয়ে দিচ্ছি, একটু মেহগনি দিয়ে দিলাম, আর এর সঙ্গে একটু কামধনু দিয়ে দিলাম। দিয়ে দেখো মারছি, দেখছো?
আমরা এইটাকে মেরে নেব। মেরে নেওয়ার পরে 320 পেপার দিয়ে এইটাকে মেজে নেব। ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। যেগুলো ভাইরাল কাজ সেইগুলো হয়তো তুমি পেরিয়ে চলে গেছো, মিস করে গেছো। আর এই ভিডিওটা দেখলে তোমার জীবনে অনেক অভিজ্ঞতা বাড়বে কাজের। আর ভিডিওটা আজকে একটু বড় হবে, বড় হলেও কেউ টেনে টেনে দেখবে না, বুঝলে ভাই? টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না যে কোনটার পর কোনটা করলো। হ্যাঁ, আর প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে পোটিংয়ের কাজ তো দেখিয়ে দিলাম, দেখলে বন্ধু, প্রথমে পোটিংয়ের কাজ দেখিয়ে দিলাম। এবারে এক কোট গালা মারছি, দেখছো তো? এবারে এক কোট গালা মারছি। এক কোট গালা মারার পরে এইটাকে আবার 320 পেপার দিয়ে মেজে নেব। ভিডিওটা যদিও আজকে একটু বড় হবে, বড় হলেও কেউ বন্ধুরা টেনে দেখবে না, টেনে দেখলে হয়তো তুমি যেগুলো ভাইরাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ। বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, এবং ভালোবাসা রইল তোমাদের প্রতি। বন্ধুরা, আমাদের যেসব কাজগুলো ছাড়ি, কাজগুলো তোমরা প্রতিটি কাজকে দেখো এবং বেশি বেশি করে লাইক দাও। তোমাদের লাইক দেওয়া দেখে আমি খুবই আনন্দ পাই যে আমার দর্শক বন্ধুরা আমাকে লাইক দিয়েছে। অনেক দর্শক বন্ধু আছে আমাকে কমেন্টে জানায়, অনেক দেশ থেকে বন্ধু আমাকে অনেক কমেন্ট করে এবং বিদেশ থেকেও অনেক বন্ধু আমাকে কমেন্টে জানায় এবং অনেক বন্ধু জানতে চায়। যেসব বন্ধুরা আমার নতুন এই চ্যানেলে, সেসব বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটা যাবে ইউটিউবে সার্চ করবে মিঠু ফার্নিচার বলে, এবং ফেসবুকেও যদি সার্চ করো মিঠু ফার্নিচার বলে, ফেসবুকেও লিঙ্ক দেওয়া আছে, তুমি পেয়ে যাবে। আমাদের পুরাতন ভিডিও দেওয়া আছে, দেখবে আরও অনেক ভালো ভালো ভিডিও এবং নতুন ভিডিও অনেক দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখবে, দেখবে তোমার কাজের অনেক অভিজ্ঞতা বাড়বে। এবং পালিশের ভিডিও দেওয়া আছে, ফাইবারের ভিডিও দেওয়া আছে এবং রঙের ভিডিও দেওয়া আছে, পিউ পালিশের ভিডিও দেওয়া আছে, ন্যাচারাল পালিশের ভিডিও দেওয়া আছে এবং যে কোনো কাঠকে হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে কিভাবে ফাইবার করবে সেই ফাইবারে শুধু ভিডিও দেওয়া আছে। শুধু যে তুমি সার্চ করবে মিঠু ফার্নিচার, দেখবে ইউটিউব তোমাকে দিয়ে দেবে, সেইটা দেখে দেখবে তোমাদের অনেক অভিজ্ঞতা আসবে।
দেখছো বন্ধু, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা বক্স খাট সোনার ঝুড়ি কাঠের 6 বাই 7। যদি কোনো দর্শক ভাই এই খাটটি কিনতে চান, এইটা আছে শাল এবং সোনার ঝুড়ি। বাংলাদেশের অনেক ভাই এইটাকে আকাশপানি বলে, আমরা এইখানে ভারতবর্ষতে আমরা এটাকে সোনার ঝুড়ি কাঠ বলি। আরও অনেক অনেক ভাই আছে আমাদের ভারতবর্ষতেও আকাশপানি বলে। তা সেসব ভাইদেরকে বলছি, এই খাটটা যদি আপনারা কিনতে চান, এই খাটটির দাম আছে 30,000 টাকা, ডেলিভারি আপনার। আমরা এই পর্যন্ত এখানে ফিটিং করে দেবো, আপনাকে ফিটিং করে রেডি করে দেবো, আপনি নিয়ে চলে যাবেন, ডেলিভারি আপনার। দেখো বন্ধু, আমরা এটাকে পুরোটা কে ঢাকিয়ে নেবো এক কোট গালা মেরে। এক কোট গালা মেরে ঢাকিয়ে নেওয়ার পরে 320 পিপার দিয়ে এবার একে মাজাই করব আমরা। দেখছো? আর গালাতে কি কি রং মেশাইলাম বুঝতে পারলে তো? অনেক বন্ধু আমাকে কমেন্টে বলে যে দাদা কি রং দিলে বুঝতে পারলাম না। তবে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না, তাহলে হয়তো তোমাকে কমেন্ট করতে হবে না, তুমি বুঝতে পারবে যে হ্যাঁ দাদা এটার মধ্যে কি রং দিল, বুঝলে তো? আমরা এটার মধ্যে গালাটার মধ্যে খানিকটা হলুদ কামধনু রং দিলাম। এটা মুদিখানার দোকানে পেয়ে যাবে এবং তুমি এটাকে হার্ডওয়্যারের দোকানেও পেয়ে যাবে। দেখো এবারে এটাকে মেজে নিচ্ছি। এক কোট গালা মেরে নেওয়ার পরে এটাকে আমরা মাজাই করছি। এক কোট গালা খাইয়ে নিলাম। এক কোট গালা খাওয়ানোর পরে এটাকে আমরা মাজাই করে নিচ্ছি 320 পিপার দিয়ে। 320 পিপার দিয়ে এটাকে মাজাই করে নিচ্ছি। 320 মাজাইয়ের পরে আমরা এটাকে আবার গালা খাওয়াবো, আর গালার সঙ্গে একটু করে মাস্ক দেবো, বুঝলে বন্ধু? গালার সঙ্গে একটু করে মাস্ক দিলে মানে গ্লেজটা খুব ভালো হয়। যেসব বন্ধুরা পালিশের কাজ করো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি তো জানো পালিশের নিয়ম। আর যেসব বন্ধুরা আমার নতুন মিস্ত্রি এবং পালিশের কাজ কম করে, সেসব ভাইদেরকে বলছি তোমরা এই ভিডিওটা দেখবে। এই ভিডিও দেখলে তোমাদের অনেক অনেক উপকার লাগবে, অনেকটাই উপকারে আসবে।
দেখছো, এটাকে 320 পিপার দিয়ে মাজাই করে নিচ্ছি। 320 পিপার দিয়ে মাজাই করার পরে এইটাকে আমরা আবার গালা খাওয়াবো। দেখছো বন্ধু, এটা ভালো করে মাজাই করে নিচ্ছি যাতে কোনো ফুপি টুপি না থাকে, যেন হাত বোলাইলে মসৃণ পারান হয়, সেই জন্য ভালো করে মাজাই করে নিচ্ছি। দেখছো, এবারে মসৃণ করে মাজাই করে নিলাম। এবার গালা খাওয়াবো। এই দেখো, এই মাস্কটা গালার সঙ্গে একটু দিচ্ছি, মানে চিকচিকি মানে ভাবটা চলে আসবে, মানে চিকচিকি ভাবটা চলে আসবে। দেখো, একটু কামধনু রং দিয়ে দিলাম, আর এর সঙ্গে আর একটু মেহগনি রং দিয়ে দিলাম। এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে তুমি, এবং মুদিখানার দোকানেও তুমি পেয়ে যাবে। দেখো, এটাকে আবার আমরা গালা খাওয়াইছি। আমরা এটাকে 6 থেকে 7 কোট গালা খাওয়াবো। এটাকে আয়নার মতো ঝকঝকি চকচকি বানিয়ে দেবো। দেখছো বন্ধু, এবার গালা মারছি, কেমন গ্লেজ চলে আসছে দেখছো, কত সুন্দর গ্লেজ আসছে। যখন আমরা এটা 6 থেকে 7 কোট মেরে দেবো না, তখন আয়নার মতো ঝকঝকি গ্লেজ চলে আসবে, তখন এইটার মধ্যে মুখ দেখা যাবে, বুঝলে ভাই? তা তোমরাও এই পদ্ধতিতে কাজ করবে, তোমাদেরও এইরকম আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টিরও ভালো লাগবে এবং পার্টিরও আনন্দ পাবে যে না, মিস্ত্রি ভাই আমার খাটটিকে খুব ভালো পালিশ করে দিয়েছে। এবং তোমার কাজের কোয়ালিটি আরও বাড়বে, তোমার কাজের কোয়ালিটি বাড়বে এবং মানুষের অনেক ভালো আকর্ষণ হবে যে না, আমার মিস্ত্রি ভাই আমার খাটটি পালিশ করে দিয়েছিল, খুব ভালো পালিশ করেছিল। সেই জন্য বন্ধুরা এই পদ্ধতিতে পালিশ করবে। এই পদ্ধতিতে পালিশ করলে তোমাদেরও আয়নার মতো ঝকঝকে চকচকে গ্লেজ হবে। আর প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাইছো বন্ধুরা, বুঝতে পারছো তো? প্রথমে দেখাইলাম পটিং, প্রথমে দেখাইলাম কীভাবে পটিং করলাম আমরা। পটিং করার পরে মাজাই করে নিলাম, দেখলে তো বন্ধু। মাজাইয়ের পরে আমরা গালা মারলাম, গালা মারার পরে একবার 320 পিপার দিয়ে মাজাই করে নিলাম, দিয়ে তারপরে আবার দেখছো মাস্ক দিয়ে গালা খাওয়াইছি।
প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধু, টেনে দেখবে না, টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু বড় না করলেও কিন্তু অনেকই বন্ধু বলছে যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাও, সেই জন্য বাধ্য হলাম। এবারে প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাইতে গেলে বন্ধু ভিডিওটা তো একটু বড় হবেই, সেটা তোমাদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে। অনেকেরই ভাই আমাকে কমেন্টে জানাইছে যে আমি পটিং দেখতে পেলাম না, আমি মাজাই দেখতে পেলাম না, আমি গালা দেখতে পেলাম না। যেসব দর্শক ভাইরা আমাকে কমেন্টে জানাইছে, সেই জন্য বাধ্য হয়ে আমি পুরো কাজটা নিয়েছি। এবং পুরো কাজটা বললেও বলা ভুল হবে, এখনও যেটা চকপটিং সেটা আমি এখনও নিই নাই। সেই চকপটিংটা নিলে হয়তো ভিডিওটা এখনও 5 মিনিট বড় হয়ে গেত। চকপটিংয়ের ভিডিও আবার একটা পরের ভিডিওতে নিয়ে আসবো, চকপটিংটা দেখিয়ে দেবো যে কীভাবে আমরা চকপটিং করি। দেখছো বন্ধু কতটা গ্লেজ চলে এলো। আর আমাদের সঙ্গে আর একটা বাচ্চা ছেলে কাজ করছে, সে আমাদের সঙ্গে শিখছে, সে কোনো মিস্ত্রি হয় নাই। তাকে অল্প অল্প কাজ দিচ্ছি, সে কাজগুলো শিখছে এবং তোমাদেরকে দেখাবো সেই বাচ্চা ছেলেটাকে। এই দেখো সেই বাচ্চা ছেলেটা, দেখলে? এই দেখো এই বাচ্চা ছেলেটাকে সাইড পাশিগুলো মারতে দিয়েছি, যেহেতু এখন নতুন মারছে তো এখন ওকে ভালো কাজে দেওয়া যাবে না, সেই জন্য সাইড পাশিগুলো ওকে মারতে দিয়েছি। সাইড পাশিগুলো ও মারবে। আর আমাদের হেডমিস্ত্রি গাড়িগুলো সাইডগুলো সবগুলোই মারছে এবং পাশিগুলোও মারছে। দেখছো বন্ধু কতটা আমরা গ্লেজ এনে দিলাম এইটার মধ্যে। এরপরের যে কোটটি মারবো সেই কোটটিতে আরও গ্লেজ চলে আসবে। আর খাটটি করেছি এবং সাইডগুলো দেখে কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখো এরপরে আরও ঝকঝকি চকচকি গ্লেজ নিয়ে চলে এলাম, ঝকঝকি চকচকি গ্লেজ নিয়ে চলে এলাম। দেখেছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে, আয়নার মতো গ্লেজ চলে এসেছে। এবং আরও কত সুন্দর গ্লেজ চলে আসবে সেটা তোমাদেরকে দেখাবো।
দেখছো আমরা 6 থেকে 7 কোট এটাকে গালা খাওয়াইছি। 6 থেকে 7 কোট গালা খাওয়ানোর জন্য ভিডিওটা অনেকটি বড় হচ্ছে, কিছু মনে করবে না, কারণ অনেক ছোট ছোট ভিডিও দিয়েছি, ছোট ছোট ভিডিও অনেক দিয়েছি। এইটা একটু ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেল বন্ধু। তবে তুমি মন দিয়ে দেখো, এই মন দিয়ে দেখলে তুমি সব শিখতে পারবে, বুঝতে পারবে। দেখছো? আর এটা গালার পরিমাণটা তো বললাম 5 লিটার স্পিরিট আছে আর 600 গ্রাম ভালো জালাল গালাটা আছে। যদি পালিশ তোমরা করো তাহলে তোমরাও এই পদ্ধতিতে করবে, দেখবে তোমাদেরও আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। ভালো গালাটা নেবে 600, আর ভালো স্পিরিটটা 5 লিটার নেবে এবং 6 লিটারও নিতে পারো। দেখছো কত সুন্দর গ্লেজ চলে এসেছে। এটা একবার আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে এসেছে। দেখছো বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে মারবে, তোমাদেরও ভালো গ্লেজ হবে এবং পার্টি দেখলে খুশ হয়ে যাবে যে না, মিস্ত্রি ভাই আমার খাটটি খুব সুন্দর ভালো বানিয়ে দিয়েছে। দেখছো বন্ধু কীরকম গ্লেজ দিচ্ছে, দেখছো আয়নার মতো গ্লেজ দিচ্ছে। এবার কমপ্লিট ভিডিওটার দিকে নিয়ে আমরা চলে এলাম। এবার কমপ্লিট ভিডিওটা দেখাবো। এই ভিডিওটার পরেই আমরা কমপ্লিট ভিডিওটা দেখাবো যে আমরা কিভাবে এটাকে কমপ্লিট করলাম। দেখছো আস্তে আস্তে আয়নার মতো গ্লেজ চলে আসছে।
দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে আসছে। যেসব আমার বন্ধুরা এই ভিডিওটা দেখছো তাদের আমার তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, যেসব বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমরা আমার এই ভিডিওগুলো এইভাবেই দেখবে, আর তোমাদের জন্য আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আর কোন ধরনের ভিডিও তোমাদের দেখতে ইচ্ছুক সেই ধরনের আমাকে কমেন্ট করবে, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসব। কোনো দর্শক ভাই যদি বাড়ির জন্য পালিশ করতে চান খাট, তাহলে এই পদ্ধতিতেই করবেন। আর কোনো দর্শক ভাই যদি এই খাটটি কিনতে চান, এই খাটটির দাম আছে 30,000 টাকা। আকাশপানি কাঠের আছে, কেউ আকাশপানি বলে, আমাদের এখানে সোনার ঝুড়ি বলি। এটা শাল কাঠ আছে মাঝে সাঙাগুলো, এ দাম আছে 30,000 টাকা। আমরা আস্তে আস্তে এবার কমপ্লিটের দিকে চলে গেছি। এবার কমপ্লিট ভিডিওটা আমরা দেখাবো এবার। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এসেছে, দেখছো কত সুন্দর গ্লেজ। দেখো যে ফাইবারগুলো ছিল কাঠের একবারে ফুটে উঠে পড়েছে। কাঠের যে ফাইবারগুলো ছিল গালা খাওয়ানোর জন্য ফুটে উঠে পড়েছে এবং গ্লেজটা কত ভালো লাগছে দেখছো, কত সুন্দর গ্লেজ লাগছে, আঁশগুলো কত সুন্দর ভালো লাগছে দেখছো। তা বন্ধুরা তোমরা পালিশ করলে এইভাবেই এই পদ্ধতিতেই পালিশ করবে, পালিশের এই রকম পদ্ধতি নিয়ম। ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর কত রোদ গরমে পরিশ্রম বুঝতে পারছো তো বন্ধু, তোমরা কেউ বেরিয়ে চলে যাবে না, একটা করে লাইক দিয়ে যাবে। আর লাইক দিলে পরবর্তী ভিডিও আবার নিয়ে আসার জন্য আমাদের খুব আগ্রহ জাগে। যত লাইক পড়বে তত আমাদের আগ্রহ জাগবে যে হ্যাঁ এই ভিডিওটায় এত লাইক পড়েছে, এই ধরনের ভিডিও আমরা নিয়ে আসব। দেখছো বন্ধু, এগুলো হচ্ছে সাইড পাশিগুলো। সাইড পাশির ভিতরে আমরা কালো রং করে দিয়েছি। কালো রংটা কত সুন্দর লাগছে দেখছো তো? ভিতরে আমরা যেটা রাবিট কেটেছি, রাবিটের উপরে একটা ডিজাইন করে দিয়েছি, ডিজাইনের উপরে একটা কালো রং মেরে দিয়েছি, ডিপ ব্রাউন, এবং দেখতে কত সুন্দর লাগছে দেখছো? দেখো কত সুন্দর গ্লেজ চলে এলো দেখছো? এবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে এসেছে দেখছো বন্ধু? তা তোমরাও এই পদ্ধতিতে তোমরাও পালিশ করবে। পালিশের এইটাই হচ্ছে নিয়ম। পালিশের এই পদ্ধতিতে পালিশ করলে পালিশ ঝকঝকি চকচকে হবে এবং লাইফ টাইম গ্যারান্টি, পালিশের লাইফ টাইম গ্যারান্টি, কোনোদিন এই পালিশ চটবে না। এবার আমরা কমপ্লিট ভিডিওটা দেখাবো। আমরা ভিডিওটা শেষের দিকে চলে এলাম, এবার কমপ্লিট ভিডিও দেখাবো। দেখো বন্ধু কত সুন্দর ঝকঝকি পালিশ করে দিয়েছি দেখছো তো? কত সুন্দর লাগছে, হ্যাভি সুন্দর লাগছে বুঝলে বন্ধু? তোমরা এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকে গেলে যাবে। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। সব বন্ধুরা ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে লাইক দিবে এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবে, বুঝলে বন্ধু? গ্লেজটা দেখছো কত সুন্দর হয়েছে, একবার আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হয়েছে। এবং সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার বন্ধুদেরকে অসংখ্য ভালো, আমার তরফ থেকে ভালোবাসা, অসংখ্য অসংখ্য বন্ধুদেরকে ধন্যবাদ। সব বন্ধুরা ভালো থাকবে। আমরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হচ্ছে, বড় হলেও দেখবে, তোমার অভিজ্ঞতা।